বাপি বাপি এরা আমাকে নিয়ে যা খুশি ভাবছি ভাবুক আমার কিচ্ছু এসে যায় না কিন্তু তুমি বিশ্বাস করো বাপি তুমি বিশ্বাস করো আমি তোমার শিক্ষা বিশ্বাসকে মরতে দিইনি আমি তার মান রেখেছি আর তাই আমি চুপ একদম চুপ আমার সামনে দাঁড়িয়ে আর একটা মিথ্যে কথা বলবি না তুই বাপি কে কে তোর বাপি আমি তোর বাপি নই আমি তোর বাবা নয় পর আগাছো তোর বাপে পরার কাছে তোর বাপ বাপ থেকে বছ থেকে তুই আমাকে আর কোনো দিন পাপী ডাকবি না কোনো দিন না তুমি কি বলছো তোমাকে বাপি না বলে ডাকলে আমার চেয়ে অস্তিত্বটাই মিথ্যা হয়ে যাবে তুমি আমাকে বিশ্বাস করলে আমার চেয়ে কোনো অর্থই থাকবে না বাপে আপনি তুমি আমাকে একবার বিশ্বাস করো করেছিলাম তো জীবনের সবটা দিয়ে তোকে আমি বিশ্বাস করেছিলাম জীবনের সবটা দিয়ে তোকে আমি মানুষের মতো মানুষ তৈরি করতে চেয়েছিলাম এই সমাজীর বুকে নারী স্বরূপ এর নিদর্শন করতে চেয়েছিলাম প্রতিদলে প্রতিদরে তুই আমাকে কি দিলি জগত শুধু আঘাত আঘাত আর আঘাত মৃত্যুদণ্ডে দণ্ডিত আসামির তো শেষ কথা শোনা হয় বাপি তাহলে আমি কেন পাব না তুমি তুমি একবার একটু আমার কথা শুনে নাও তারপর তুমি যাও একটা কথা তোর মুখ থেকে আমি শুনতে চাই না একটা ও বাপি বাপি কি

ও বাপি কি কি বলছ ঐটা কিছু বললি কিছু বললি ও কিছু বলেনি এরপরও তুমি সত্যি থেকেahalputte যাইছো বাবা তো বল সেই ছোটবালা থেকে সেই ছোটবেলার থেকে তুই আমাকে কি সত্যির গল্প শুনিয়েছিস বল বল আজকে আমি শুনবো বল দাদা বল কি সেই সত্যি বল দাদা বল কে তোর দাদা আমি আমি তোর দাদা নই আমি তোর কেউ নই আমরা তোর কেউ নই তোর সাথে আমাদের কোনো রক্তের সম্পর্ক নেই কি बोलते দাদা উত্তর না দিলেও আজ আমি দেব আমি আর যদি সত্যি প্রমাণ কর যে রক্ত তোর শরীরে বইত তাহলে এমন জঘন্য কাজ তুই কখনো করতে পারতি না তুই এই কাজ করতে পেরেছিস কারণ

দাদা আমার উপর রাগ করে সব কথা বলছে বলো আচ্ছা বেশ আচ্ছা বেশ তুমি তুমি আমার উপর রাগ করেছো আমি আর তোমাকে বাপি বলে ডাকবো না তাই তো ডাকবো না ঠিক আছে ডাকবো না কিন্তু কিন্তু তাই বলে দাদার কথাকে মেনে নিয়ে তুমি আমাকে অস্বীকার করতে পারো না ভাবি ও ভাবি ভাবি তুমি আমাকে অস্বীকার করলে আমার জীবনটাই যে মৃত্যু হয়ে যাবে বলো না ভাবি ও ভাবি বলো না ডানার কথা কি সত্যি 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 এক ঝড় চলে রাতে স্কুলের পাশের জঙ্গল থেকে তোকে কুড়িয়ে এনেছিল ভাবি তোর মা তোর মা তোকে পেয়ে আনন্দে আত্মহারা হয়ে উঠেছিল বলেছিল বলেছিল ও যেন কোনোদিন জানতে না পারে যে আমাদের নিজেদের মেয়ে নয় আমি তোমাদের করিয়ে পাওয়া সন্তান সঙ্গে সঙ্গে তোমাদের কোনো রকমের সম্পর্ক নেই এই জীবন এই জীবন সম্পূর্ণই অর্থহীন তাই না বা না বাপি নয় তো বাপি নয় মিস্টার মিস্টার প্রতাপ চ্যাটর্জি